বেলকুচিতে এক যুবক, সে তার ইউটিউব ফেসবুকের ভিতরে লিখেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে কথা লিখেছে আপনারা শুনেছেন?
বেলকুচিতে এক যুবক সে তার ফেসবুকের ভিতরে লিখেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা লিখেছে আপনারা শুনেছেন?
আওয়াজ করে বলেন না, শুনেছেন কিনা?
আওয়াজ করে বলেন, শুনেছেন কিনা?
যে কথা লিখেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ধ্যান করতেন তিনি তখন মাদক আসক্ত ছিলেন, এমন কথাই লিখেছে কিনা?
যে কথা লিখেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান করতেন, তখন মাদক এমন কথাই লিখেছে।
একটু আওয়াজ করে বলেন না নাউযুবিল্লাহ, আর একটু আওয়াজ করে বলেন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, তার নাম হলো শাকিল আহমেদ, মনে হয় শাকিল বেলকুচির নাকগাতির ছেলে, বেলকুচির কথার বেলকুচির নাকগাতির আশেপাশের ছেলে।
আমার ভাইরা, তার নাম হলো শাকিল আহমেদ। শাকিল বেলকুচির নাকগাতি, বেলকুচির কোথার বেলকুচির নাকগাতির আশেপাশের ছেলে।
প্রবাসী ভাইয়েরা তাকে মোটামুটি যতটুক শাসন করা দরকার তারা তাকে করেছে, সে তওবাও করেছে।
প্রবাসী ভাইয়েরা তাকে মোটামুটি শাসন করা দরকার তারা তাকে করেছে, সে তওবাও করেছে।
আবার নতুন করে শুনলাম কালেমাও সে করেছে, সেদিকে আমরা যাব না।
আবার নতুন করে শুনলাম কালেমা করেছে, সেদিকে আমরা যাব না।
কিন্তু ভাইয়েরা মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের হৃদয়ের ভাষা।
ভাইয়েরা মনে রাখবেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের হৃদয়ের আবেগ আর ভালোবাসা। মনে রাখবেন, কোন নাস্তিক মুরতাদ যদি সেই আবেগ আর ভালোবাসায় হাত দিতে চায়, গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ সেই হাতকে গুঁড়িয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য হবে আর মুসলমান সেটাকে বরদাস্ত করবে, এটা হতে পারে?
বাজে মন্তব্য হবে আর মুসলমান সেটাকে বরদাস্ত করবে না।
আল্লাহ তাআলা বলেন, আমার গোলামেরা শোনো, আমার বান্দারা শোনো, আমি আল্লাহ তাআলা যদি কাউকে বাঁচাতে চাই, আমি আল্লাহ তাআলা যদি কাউকে দুনিয়াতে রাখতে চাই, কেউ তাকে মারতে পারে?
আমার বান্দারা, আল্লাহ তাআলা যদি কাউকে বাঁচাতে চাই, আমি আল্লাহ তাআলা কাউকে দুনিয়াতে রাখতে চাই, কেউ তাকে মারতে পারে?
একটু আওয়াজ করে বলেন না, কেউ তাকে মারতে পারে?
আওয়াজ করে বলেন না, মারতে পারে।
আর আমি আল্লাহ তাআলা যদি কাউকে মারতে চাই, দুনিয়ার কেউ তাকে বাঁচাতে পারে?
আর আমি আল্লাহ তাআলা যদি কাউকে মারতে চাই, দুনিয়ার কেউ তাকে বাঁচাতে পারে?
কেউ তাকে বাঁচাতে পারে না।
কেউ তাকে বাঁচাতে পারে না।
এক নাম্বার মেসেজ।
এক নম্বর।
দ্বিতীয় নাম্বার মেসেজ হলো, আমার প্রিয় ভাইরা ভালো করে শোনেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলার দিনকে, আল্লাহ তাআলার ধর্মকে, আল্লাহর পক্ষ থেকে দেওয়া দিনকে যেই ব্যক্তি ধ্বংস করতে চায়, আল্লাহ তাআলা তার ঘর থেকে দিন জিন্দা করে।
দ্বিতীয় নম্বর মেসেজ, আমার ভালো করে শোনেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ধর্মকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া দিনকে যেই ব্যক্তি ধ্বংস করতে চায়, আল্লাহ তাআলা তার ঘর থেকে করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে
শুধু তাই নয়, ভালো করে লক্ষ্য করেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যিনি উলঙ্গ তরবারি নিয়ে, নাঙ্গা তরবারি নিয়ে, কোষমুক্ত তরবারি নিয়ে রাসূলকে মারার জন্য বের হয়ে গিয়েছিলেন, কিন্তু রাসূলকে মারতে পেরেছিলেন।
তরবারি তরবারি নিয়ে তরবারি নিয়ে রাসূলকে মারার জন্য বের হয়ে গিয়েছিলেন, রাসূলকে মারতে
সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমরকে দিয়ে ইসলামের বিজয় করিয়েছেন।
ওমরকে দিয়ে ইসলামের বিজয় করিয়েছে, ইনসাফের এক দৃষ্টান্ত আল্লাহ তাআলা কায়েম করেছে।
ইনসাফের এক এক দৃষ্টান্ত আল্লাহ তাআলা কায়েম করেছেন। এর মানে হলো আল্লাহ তাআলা যা চায় তাই হন, আল্লাহ তাআলা যা চান না তা পৃথিবীতে হয় না।
এর মানে আল্লাহ তাআলা যা চায় তাই হন, আল্লাহ তাআলা যা চান না
কথা বলেন ঠিক কিনা?
বলেন, আল্লাহ পাক যা চায় তাই আল্লাহ যা চান না তা হয় না।
আল্লাহ পাক যা চায় তাই হয়, আল্লাহ যা চান না তা হয় না। আমার প্রিয় ভাইরা, মুসা আলাইহিস হযরত হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ মানুষ, কথা বলে সাধারণ, এর কথা বলতে গেলে তো শেষ করা সম্ভব না, আবার না বললেও চলে না বললেও চলে না।
আমার প্রিয় সাধারণ মানুষ বলে সাধারণ এর কথা বলতে গেলে তো শেষ করা সম্ভব না, বললেও চলে, না বললেও চলে না।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো মানুষ নয়।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাধারণ কোনো মানুষ নয়, সাধারণ কোনো মানুষ।
আমার প্রিয় ভাইরা, বুখারীর ভিতরে হাদিস এসেছে, মুসলিম শরীফের ভিতরে এসেছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনেন, তিনি গভীর রাতে রাস্তা দিয়ে হাঁটতেন, আওয়াজ করে বলেন না কি করতেন।
আমার প্রিয় ভাইরা, বুখারীর হাদিস এসেছে, মুসলিম শরীফের ভিতরে এসেছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে গভীর রাতে রাস্তা দিয়ে হাঁটতে আওয়াজ করে বলেন না কি করতে।
গভীর রাতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি রাস্তার ভিতরে হাঁটতেন, এলাকার মানুষদেরকে দেখতেন কে কষ্ট করে, কে খাবার কষ্টে রয়েছে, কার আর্থিক অসচ্ছলতা রয়েছে।
গভীর রাতে তিনি রাস্তার ভিতরে এলাকার মানুষদেরকে দেখতেন কে কষ্ট করে, কে খাবার কষ্টে রয়েছে, কার আর্থিক রয়েছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে হাঁটেন আর তাকিয়ে তাকিয়ে দেখেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গভীর রাতে হাঁটে তাকিয়ে তাকিয়ে দেখে।
একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা বের হয়েছেন, দেখেন এক যুবক, এক যুবক হাতে ব্যাগ, খেয়েছে এক বোতল মদ, ব্যাগে আছে দুই বোতল, ব্যাগে আছে কয় বোতল?
একদিন ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা বের হয়েছে, দেখেন এক যুবক, এক হাতে ব্যাগ, খেয়েছে এক ব্যাগে আছে দুই বোতল, ব্যাগে আছে কয় বোতল?
ধরছে কে?
ধরছে কে?
আওয়াজ করে না ভাই, ধরছে কে?
আওয়াজ করে ধরছে কে?
ওমর ধরেছে। উপায় আছে আর?
উপায় আছে আর?
আমার ভাইয়েরা, মদের কথা বলতে গিয়ে মনে আসলো, আমার প্রিয় ভাইয়েরা, আমাদের পার্শ্ববর্তী এলাকা বেলকুচি, হ্যাঁ বেলকুচিতে এক যুবক, সে তার ইউটিউব ফেসবুকের ভিতরে লিখেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে কথা লিখেছে আপনারা শুনেছেন?
আমার ভাইয়েরা, মদের কথা বলতে গিয়ে আমাদের পার্শ্ববর্তী এলাকা বেলকুচি, হ্যাঁ বেলকুচিতে এক যুবক, সে তার ফেসবুকের ভিতরে লিখেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা লিখেছে আপনারা শুনেছেন?
আওয়াজ করে বলেন না, শুনেছেন কিনা?
আওয়াজ করে বলেন না, শুনেছেন কিনা?
যে কথা লিখেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ধ্যান করতেন তিনি তখন মাদক আসক্ত ছিলেন, এমন কথাই লিখেছে কিনা?
যে কথা লিখেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান করতেন তিনি তখন এমন কথাই লিখেছে কিনা?
একটু আওয়াজ করে বলেন না নাউযুবিল্লাহ, আর একটু আওয়াজ করে বলেন নাউযুবিল্লাহ।
আওয়াজ করে বলেন নাউযুবিল্লাহ, আওয়াজ করে বলেন নাউযুবিল্লাহ।
আমার ভাইরা, তার নাম হলো শাকিল আহমেদ, মনে হয় শাকিল বেলকুচির নাকগাতির ছেলে, বেলকুচির কথার বেলকুচির নাকগাতির আশেপাশের ছেলে।
আমার ভাইরা, তার নাম হলো শাকিল আহমেদ। শাকিল বেলকুচির নাকগাতি, বেলকুচির কোথার বেলকুচির নাকগাতির আশেপাশের ছেলে।
প্রবাসী ভাইয়েরা তাকে মোটামুটি যতটুক শাসন করা দরকার তারা তাকে করেছে, সে তওবাও করেছে।
প্রবাসী ভাইয়েরা তাকে মোটামুটি শাসন করা দরকার তারা তাকে করেছে, সে তওবাও করেছে।
আবার নতুন করে শুনলাম কালেমাও সে করেছে, সেদিকে আমরা যাব না।
আবার নতুন করে শুনলাম কালেমা করেছে, সেদিকে আমরা যাব না।
কিন্তু ভাইয়েরা মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের হৃদয়ের ভাষা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের হৃদয়ের আবেগ আর ভালোবাসা।
ভাইয়েরা মনে রাখবেন, গোটা পৃথিবীর হৃদয়ের ভাষা, গোটা
মনে রাখবেন, কোন নাস্তিক মুরতাদ যদি সেই আবেগ আর ভালোবাসায় হাত দিতে চায়, গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ সেই হাতকে গুঁড়িয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য হবে আর মুসলমান সেটাকে বরদাস্ত করবে, এটা হতে পারে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য হবে, আর মুসলমান সেটাকে বরদাস্ত করবে, এটা হতে পারে?
এটা আওয়াজ করে বলেন না, হতে পারে? আমার প্রিয় ভাইরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় হাঁটতেছেন।
আমার প্রিয় ভাইরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলায় কি করতেছেন?
কি করতেছেন? রাতের বেলায় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলায় হাঁটতেছেন।
রাতের বেলায় রাতের বেলায় আমার প্রিয় ভাইরা শোনেন,
আমার প্রিয় ভাইরা শোনেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে তিনি হাঁটতেছেন, দেখলেন এক যুবক সে মদ খেয়েছে, তার ব্যাগের ভিতরে দুই বোতল মদ রয়েছে।
তিনি হাঁটতেছেন, দেখলেন এক যুবক সে মদ খেয়েছে, তার ব্যাগের মদ রয়েছে।
যুবককে জিজ্ঞাসা করে, যুবক তোমার বাড়ি কোথায়, কোথায় তুমি থাকো, কোথা থেকে এসেছো?
যুবককে, যুবক তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে এসেছো?
যুবক চিন্তা করে, এবার যদি বলি আমি মদ খেয়েছি আর আমার ব্যাগের ভিতরে দুই বোতল মদ, তাহলে আর জান থাকবে?
যুবক চিন্তা করে, এবার যদি বলি আমি মদ খেয়েছি আর আমার ব্যাগের তাহলে আর জান থাকবে।
আমার প্রিয় ভাইরা, যুবক দাঁড়িয়ে চিন্তা করে, এমন একজন ওমরের সামনে দাঁড়িয়েছি যে ওমর তার সন্তানকে মদ পান করার কারণে ছেড়ে দেয়নি, তার সন্তান মদ পান করেছিল তাকে পর্যন্ত ছেড়ে দেয়নি।
আমার প্রিয় যুবক দাঁড়িয়ে চিন্তা করে, সামনে দাঁড়িয়েছে, যে তার সন্তানকে মদ পান করার কারণে ছেড়ে দেয়নি, তার সন্তান মদ পান করেছিল তাকে ছেড়ে দেয়নি।
আবু শাহমা মদ পান করেছিল কে?
আবু শাহমা মদ পান করেছিল।
হযরত ওমরের ছেলে আবু শাহমা মদ পান করেছিল।
হযরত ওমরের ছেলে আবু শাহমা মদ পান করেছিল।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নবীর পিলারের সাথে পিঠ মোড়া করে সন্তানকে বেঁধেছে।
হযরত রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর পিলারের সাথে সন্তান জল্লাদকে
জল্লাদকে বলেছে, চাবুক দিয়ে আঘাত করো, আশিটা বেতের আঘাত করো।
আঘাত করো, আঘাত।
জল্লাদ যখন একটা একটা করে আঘাত করে, খলিফাতুল মুসলিমিনের ছেলে আস্তে মারবে না জোরে মারবে?
জল্লাদ যখন একটা একটা করে আঘাত করে, খলিফাতুল মুসলিমিনের ছেলে আসতে মারবে না জোরে মারবে?
আওয়াজ করে বলে না।
করে বলে না, খলিফাতুল মুসলিমিনের ছেলে মারবে আজকে।
খলিফাতুল মুসলিমিনের ছেলে মারবে আস্তে, কিন্তু ওমরের পছন্দ, কথা বলে না, ওমরের পছন্দ।
ওমরের পছন্দ, কথা বলে ওমরের পছন্দ।
আমার ভাইরা তাহলে শোনেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জল্লাদের হাত থেকে চাবুক নিয়ে নিজে আঘাত করা শুরু করলেন।
আমার ভাইরা তাহলে হযরত জল্লাদের হাত থেকে চাবুক নিজে আঘাত করা শুরু করলেন।
একটা একটা করে আঘাত যখন করে, সন্তানের চামড়া ছিঁড়ে যায়, চামড়া ছিঁড়ে গিয়ে রক্ত বের হতে লাগে।
একটা একটা করে আঘাত যখন করে, চামড়া ছিঁড়ে চামড়া ছিঁড়ে রক্ত বের হতে লাগে।
সন্তান কান্না করে, মা তাকিয়ে তাকিয়ে দেখে আর হাউমাউ করে কান্না করতেছে।
সন্তান কান্না করে, মা তাকিয়ে তাকিয়ে দেখে আর হাউমাউ করে কান্না করতে।
আমার ভাইরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে সন্তানকে আঘাত করতেছে।
আমার শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে সন্তানকে আঘাত করতেছে, সন্তান হয়ে যায়, আবার পানি ঢালা হয়, তাকে পানি পান, আবার আবার আঘাত, আবার বেহুশ, আবার আবার আঘাত করে।
সন্তান বেহুশ হয়ে যায়, আবার তার চেহারায় পানি ঢালা হয়, তাকে পানি পান করানো হয়, আবার হুঁশ ফিরে আসে, আবার আঘাত করে, আবার বেহুশ হয়ে যায়, আবার হুঁশ ফিরে আসে, আবার আঘাত করে। হযরতে ওমরের স্ত্রী ভিতর থেকে বলতেছে, স্বামী আমার শোনেন, খলিফাতুল মুসলিমিন আপনি শোনেন, একটু থামেন, আমি আমার সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাবো, আমি মা হয়ে আমার সন্তানের জন্য মাপ চাবো।
হযরতে ওমরের ভিতর থেকে বলতেছে, আমার খলিফাতুল মুসলিমিন, আপনি শোনেন, আমি আমার সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাবো, আমি মা হয়ে আমার সন্তানের মাপ চাবো।
শুধু মাপ চাবো না, আমার সন্তানের প্রতিটা বেতের আঘাতের জন্য, প্রতিটা চাবুকের আঘাতের জন্য আমি একটা একটা করে সাদাকা করব।
শুধু মাপ আমার সন্তানের আঘাতের জন্য প্রতিটা চাবুকের আঘাতের জন্য আমি একটা একটা সাদাকা আপনি আমার সন্তানকে
আপনি আমার সন্তানকে ছেড়ে দেন। হযরত ওমর বলে, বিবি শোনো, কোন আইন মানা হবে না, কোন আপিল গ্রহণ করা হবে না, তোমার কোনো কথা মানা হবে না।
বলে বিবি শোনো, আইন মানা হবে না, কোনো আপিল গ্রহণ করা হবে না, কথা মানা হবে না।
আমার বিবি ভালো করে শোনো, আমার সন্তান অপরাধ করেছে, ইনসাফ কায়েম করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
আমার বিবি ভালো করে শোনো, আমার সন্তান অপরাধ করেছে, ইনসাফ কায়েম করতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
বিবি শোনো, এই আশিটা বেত্রাঘাত হওয়ার আগে আমার সন্তান যদি দুনিয়া থেকে চলে যায়, যদি ইন্তেকাল করে দুনিয়া ছেড়ে চলে যায়, আমার সন্তানের কবরের উপরে বাকি বেত্রাঘাত করা হবে।
বিবি শোনো, এই হওয়ার আমার সন্তান দুনিয়া থেকে চলে যায়, ইন্তেকাল করে দুনিয়া ছেড়ে চলে যায়, আমার সন্তানের কবরের উপরে বাকি আঘাত করা হবে।
আমার প্রিয় ভাইয়েরা ভালো করে শোনেন, আশিটা বেত্রাঘাত করার আগে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে দুনিয়া থেকে চলে গেলেন।
আমার ভাইয়েরা ভালো করে শোনেন, আশিটা আঘাত করার আগে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ফারুক তাআলা ছেলে দুনিয়া থেকে চলে গেলেন, তার কাফন ব্যবস্থা করা হলো, কবরের ভিতরে নামানো জানাজার নামাজ পড়া হলো, বাকি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সন্তানের কবরের উপরে বাকি আঘাত করেছেন।
তার কাফন দাফনের ব্যবস্থা করা হলো, তাকে কবরের ভিতরে নামা নামানো হলো, জানাজার নামাজ পড়া হলো। বাকি বেত্রাঘাতগুলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের কবরের উপরে বাতি বেত্রাঘাত করেছেন। এরপরে হযরত ওমর কবরস্থানের ভিতরে দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে এলাকার লোকদেরকে বলে, মদিনার লোকদেরকে বলে, ও মদিনার লোকেরা, রাসূলের কলেজার টুকরা সাহাবীরা, তোমরা আমার বিচার দেখেছো, আমি কি ন্যায় বিচার করতে পেরেছি নাকি?
হযরত কবরস্থানের ভিতরে দাঁড়িয়ে জায়গায় দাঁড়িয়ে এলাকার লোকদেরকে বলে, মদিনার লোকদেরকে বলে, ও মদিনার লোকেরা, রাসূলের কলিজার তোমরা আমার বিচার দেখেছো, আমি কি ন্যায় বিচার করতে পেরেছি?
আমি কি ইনসাফ করতে পেরেছি নাকি?
আমি কি ইনসাফ করতে পেরেছি নাকি?
ন্যায় বিচার করতে পেরেছি নাকি?
ন্যায় বিচার করতে পেরেছি?
মদিনার লোকেরা বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি ন্যায় বিচার করেছেন।
মদিনার লোকেরা বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি ন্যায় বিচার করেছেন।
এবার আমার প্রিয় ভাইরা একটু ভালো করে শোনেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এক দৌড় দিয়ে মসজিদে নববীতে চলে যান।
এবার আমার প্রিয় ভাইরা ভালো করে শোনেন, এক
এরপরে দুহাত তুলে আসমানের মালিকের দিকে তাকিয়ে দোয়া করে, হাউমাউ করে কান্না করে আর বলে, আল্লাহ তাআলা, নেতা হওয়ার কারণে, খলিফা হওয়ার কারণে আমি ইনসাফ কায়েম করেছি, ন্যায় বিচার করেছি, আমি কোনো কারচুপি করিনি, কোনো দুর্নীতি করিনি।
চলে যান, আসমানের মালিকের দোয়া করে আল্লাহ নেতা হওয়ার কারণে, খলিফা হওয়ার কারণে ইনসাফ কায়েম করেছি, ন্যায় বিচার করেছি, আমি কোনো কারচুপি করিনি,
আল্লাহ তাআলা, এবার আমি বাবা হয়ে, সন্তানের পিতা হয়ে আমি তোমার কাছে দুহাত তুলেছি।
এবার আমি বাবা হয়ে সন্তানের পিতা হয়ে আমি তোমার কাছে হাত, আল্লাহ তাআলা আমার ছেলে ভুল করেছে, আমার ছেলে গুনাহ করেছে, আমার ছেলে অন্যায় করেছে, আল্লাহ তাআলা আমি বাবা হয়ে তোমার কাছে মাপ চাই, তুমি আমার ছেলেকে মাফ করে দাও, তুমি আমার ছেলেকে মাফ করে জান্নাত।
আল্লাহ তাআলা, আমার ছেলে ভুল করেছে, আমার ছেলে গুনাহ করেছে, আমার ছেলে অন্যায় করেছে। আল্লাহ তাআলা, আমি বাবা হয়ে তোমার কাছে মাপ চাইতেছি, তুমি আমার ছেলেকে মাফ করে দাও, তুমি আমার ছেলেকে মাফ করে জান্নাতের উপযোগী করে নাও। এই হলো ওমর, এ হলো হযরত ওমর।
এই হলো হলো হযরত ওমরের কথা বললে তো সময় আমার প্রিয় ভাইরা, তাহলে যে কথা চলতেছিল সেটা হলো, আল্লাহ পাক চান যে যে ব্যক্তি ইসলামকে ধ্বংস করতে চায়, যে ব্যক্তি কোরআনকে ধ্বংস করতে চায়, তাকে দিয়ে আল্লাহ তাআলা ইসলামকে আবার করেন।
হযরত ওমরের কথা বললে তো সময় শেষ হয়ে যাবে আমার প্রিয় ভাইয়েরা। তাহলে যে কথা চলতেছিল সেটা হলো যে আল্লাহ পাক যদি চান যে যে ব্যক্তি ইসলামকে ধ্বংস করতে চায়, যে ব্যক্তি কোরআনকে ধ্বংস করতে চায়, তাকে দিয়ে আল্লাহ তাআলা ইসলামকে আবার আবাদ করেন। কথা বলেন ঠিক কিনা আমার প্রিয় ভাইয়েরা?
কথা বলেন ঠিক না? আমার ধারাবাহিকভাবে আগামী সপ্তাহে এই আলোচনায় এই আলোচনায় চলতে থাকবে।
ধারাবাহিকভাবে আগামী সপ্তাহে এই আলোচনায় এই আলোচনায় চলতে থাকবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।